হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হয়ে গেলাম। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমি সকালবেলা ভাবছিলাম চালের রুটি অনেক দিন বানাচ্ছিলাম না, তো হঠাৎ করে মনে পড়লো যে আজকে একটু চালের রুটি বানাই। খুবই খেতে ইচ্ছা করছিল চালের রুটি। আসলে চালের রুটিটা সবাই বানাতে পারে না, এটা আমি আগেও ভালো পারতাম না। এখন আসলে মানুষ সব কিছু চেষ্টা করলে পারে, এটা কোনো ব্যাপারে না। যদি যদি চেষ্টা থাকে তাহলে আপনি যদি একবার না পারেন সেটা আরেকবার চেষ্টা করবেন, আরেকবার না পারলে আরেকবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কোনো না কোনোভাবে সেটা আপনি করতে পারবেন। আমার সেটাই, আমি সবসময় সেটাই করি। আমার একবার একটা জিনিস না হলে আমি বারবার চেষ্টা করি যেন এটা আবার করার জন্য। যদি একবারে প্রথম বানালে একটু এতটা ভালো হয় না, পরে আস্তে আস্তে বানাতে বানাতে সেটা দুই তিনবার ট্রাই করতে করতে আস্তে আস্তে অনেক ভালো পারফেক্ট বানাতে পারি। আসলে মানুষ সব কিছু শিখে না, আস্তে আস্তে করে মানুষ সব কিছু শিখে। তো আজকে আমি দেখেছেন কতটা সফট হয়েছে চালের রুটিটা। আমি যেভাবে বানিয়েছিলাম প্রায় দশ, যখন পানিটা ফুটে গেছে তখন আমি দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। পরে আবার হ্যাঁ একটু নেড়ে তারপরে আবার দশ মিনিটের জন্য রেখে দিয়েছি হালকা জালে। তারপর দেখবেন যে আপনার চা চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে ভালো করে কিন্তু মথে নিতে হবে। যত মথবেন বা যত মলবেন কাইটা ততই ভালো হবে, ততই ভালো পারফেক্ট রুটি হবে। যদি চালের রুটি যদি বেশ কম হয়, যতই কাই করা যদি না হয় আর মলা যদি ভালো মতো না হয়, তাহলে কি দেখবেন চারপাশে ফেটে যাবে। তাহলে মনে করবেন যে আপনার কাইটা ঠিক মতো হয়নি আর ভালো করে আপনি মলতে পারেননি। সবসময় চালের রুটিতে ভালো করে মলতে হবে এবং কাইটা যেন পারফেক্ট হতে হবে। আমি কিন্তু ময়দা, সামান্য পরিমাণ ময়দাও মিক্স করেছি। তো আপনারা তো দেখতে পেয়েছেন আমি কীভাবে বানিয়েছিলাম। আজকে চালের রুটি দিয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো দুপুরে রান্না বান্না আজকে রূপচাঁদা মাছ রান্না করব। আগে দেখেছিলাম আমার বাজারে থেকে রূপচাঁদা মাছ এনে সেটাই রান্না করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।